এক কথায় অসাধারণ একটি মনোযাত ইয়া আমি জানি না অতীতে আমি কতটা পাপ করেছি কত ভুল করেছি জেনে না জেনে কত নামাজ কাজা করেছি কার কার কি বদ করেছি কত কি দেখি হিংসে করেছি আমায় ক্ষমা করুন রব ইয়াউ আপনি আমায় এখন এমন ভাবে তৈরি করুন যাতে আমি এসব থেকে মুক্তি পেতে পারি আমায় আপনি আলোর পথ দেখান আমার অন্তরে ইসলামের প্রতি প্রেম বাড়িয়ে দিন আমার মনে আপনার এবং আপনার রসুলের প্রতি ভালোবাসা এনে দিন ইসলামকে জানারও মানার ইচ্ছে বাড়িয়ে দিন ইয়া আল্লাহ কোন বিপদ আসার আগেই আপনি আমাকে তা থেকে রক্ষা করুন আমাকে বদনজর থেকে রক্ষা করুন আমাকে পাপ থেকে দূরে থাকার তফিক দান করুন ইয়া আল্লাহ আমার ইমান বৃদ্ধি করে দিন আমার মনকে নরম করে দিন আমাকে বেশি বেশি তবা করার তফিক দান করুন আমাকে হেদায়ত দান করুন আমিন প্রিয় ভাই বোনেরা আজ আপনার জন্য নিয়ে এসেছে একটি ইসলামিক প্রশ্ন সঠিকত দাদা পেয়ে যাবেন আমার পক্ষ থেকে তারা ফ্রি প্রমোট প্রশ্নটি হলো বিশুদ্ধ মত অনুযায়ী কারীমের আয়াত কয়টি